গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9টা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালের আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, যে স্নান করে ভাতটাও আমি চাপিয়ে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ রান্নাবান্না করে একটু আমরা বেরোবো, তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে দিয়েই বেরোবো, তাই এই জন্য ভাতটা আমি চাপিয়ে দিয়েছি। যে এখানে সবজিগুলো নিয়ে বসে গেলাম। আর তোমার দাদাভাই সকালে একটু বাজার থেকে কচুলতি আর মাছ নিয়ে এসছে, তো বললো কচুলতি খাবে, তো কচুলতি আর মাছের ঝোল করব। তো এই যে আনাজগুলো আমি কেটে নিচ্ছি এখন। আর যেহেতু আমরা ঘরের বউরা সবসময় তো বাড়িতেই থাকি, কোথাও ঠিক বেরোনো হয় না, বাড়ির কাজই করতে দিন যায় আমাদের। তো যখন কেউ বলে যে কোথাও ঘুরতে নিয়ে যাবে, তো আমাদেরকে ভালোই লাগে। এক আধ দিন কোথাও ঘুরতে গেলে তো খুবই খুশি হয় আমরা। তো এই জন্য এই যে তোমার দাদাভাই আজকে বললো যে কোথাও নিয়ে যাবে ঘুরতে, তাই বললো রান্নাবান্না তাড়াতাড়ি করতে, তাই আমি বসে গেলাম রান্নাবান্না করতে। আর অনেকদিন বৃষ্টি হচ্ছিলো আর এই জন্য কোথাও ঠিক যাওয়া হচ্ছিলো না, তো আজকে নিয়ে যাবে বললো, তো এই জন্য ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিই আমি। তো এই যে আনাজগুলো আমি কেটে নিচ্ছি, এখন আলুগুলো কেটে নিচ্ছি, তারপরে রান্নাবান্না করে ছাগলগুলোকে জল টল দেখিয়ে তারপর বেরোবো। যেহেতু বাড়িতে অনেক কিছু আছে, তো সেগুলোকে গুছিয়ে টুছিয়ে দিয়ে তো যেতে হবে। যেহেতু বাড়ির বউরা বাড়ি থেকে বেরোনো বার নেই, বাড়ির সমস্ত কাজ গুছিয়ে দিয়ে যেতে হবে। যেহেতু একা বাড়িতে থাকি, তো সমস্ত কাজ আমাকে একাকেই করতে হয়, তো একা হাতে সব কিছু গুছিয়ে দিয়ে বেরোতে হয় কোথাও গেলে। তো এই যে বেগুনগুলো কেটে নিচ্ছি চচ্চড়ি করবো বলে কচুলতি দিয়ে। তো আমার এই যে আনাজগুলো আমার অনেকটাই কাটা হয়ে গেছে। তো এবার তোমাদের সাথে কথা বলতে বলতে আর সবজি কাটতে কাটতে আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতের মাঠটা আমি গড়িয়ে নেব। আর তোমার দাদাভাই আজকে একাই গেছে মাঠে ঘাস কাটতে, তো ঘাসকে আমি আজকে আর যাইনি, যেহেতু আমি রান্না বান্না করছি। তো এই যে ভাতের মাঠটা গড়িয়ে নিয়েছি, তারপরে যে দুদিকে কড়া বসিয়ে দিয়েছি, তো একদিকে এই যে তেলটা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো আমি। তো তেলটাও গরম হয়ে গেছে, আর এদিকে মাছে আমি হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। এই যে তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আর মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আর আজকে তোমার দাদাভাই রুই মাছ নিয়ে এসেছিলো। আর আমাদের বাড়িতে প্রায় মাছ হয়, তোমরা তো দেখেইছো, কারণ আমার ছেলে আর আমি একদম মাছ ছাড়া খেতে পারি না, তাই আমাদের বাড়িতে প্রায় মাছ হয়। তোমার দাদাভাই মাছ নিয়ে আসে। আর এই যে আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাটাও আমার কষা হয়ে গেছে। তো মাছের ঝোল করব আর পেঁপে আলু দিয়ে করবো। পেঁপে আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছি আমি। আর এই যে মাছটাও আমার ভাজা হয়ে গেছে, তো মাছটাও তুলে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে আরেক পিস মাছ ছিল, ওটাকেও তেলে দিয়ে দিলাম। আর এদিকে ঝোলটা আমি করে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, পেঁপে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, তো সেই পেঁপে আলুটা দিয়ে মশলাটা এখন ভালো করে আমি কষিয়ে নেব। আর পেঁপে আলু সেদ্ধর এই জলটা ফেলবো না, এটা কষানো হয়ে গেলে আমি জলটা দিয়ে দেবো। তো এই যে পেঁপে আলুটা মশলার সাথে ভালো করে আমি এখন কষিয়ে নেব।
আর ওদিকে আমার মাছটাও ভাজা হোক। আর এদিকে আমি তরকারিটাও করে নিচ্ছি। আর আমার ছেলে বাড়িতে আছে, আজকে ও স্কুলে যায়নি, ঘুরতে যাবে বলে। আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছ ভাজা তেলে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, চচ্চড়ি করব। তো লঙ্কা, তেজপাতা আর এ দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে চচ্চড়িটা এখন আলু বেগুনগুলো ধুয়ে রেখেছিলাম, তো এই যে কেটে দিয়ে দিচ্ছি ধুয়ে ভালো করে। দিয়ে আলু বেগুনগুলো তেলের সাথে ভালো করে একটু ভাজবো, তারপরে আমি লতিগুলো দিব আর মাছের মাথাটা দিয়ে চচ্চড়িটা করব। আর এদিকে ঝোলে আমি জলটাও দিয়ে দিয়েছি, জলটা ফুটলে মাছগুলো এক এক করে দিয়ে দেবো আমি। তো এই যে চচ্চড়ি আলু বেগুনগুলো দিয়ে দিয়েছি, তো একটু ভাজা হোক ওটা। আর এদিকে আমি ঝোলটাও দেখে নেব। তো এই যে ঝোলটা আমার ফুটে গেছে, তো মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো এই যে মাছগুলো দিয়ে একটু এক সেকেন্ড 2 সেকেন্ড ফুটিয়ে নেব ভালো করে, তাহলে আমার ঝোলটা হয়ে যাবে। আর এদিকে তো চচ্চড়িটা আমার বসিয়ে দিয়েছি, তো চচ্চড়িটা একটু লাড়ালাড়ি করে নেব। তো ঝোলটা আমার হয়ে গেছে, তো এই যে ঝোলটা আমি এখন নামিয়ে দিচ্ছি। এই যে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল আমার হয়ে গেছে। তো এদিকে চচ্চড়িটা ও আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চচ্চড়িটাও হয়ে গেল। তো চচ্চড়িটা নামিয়ে নিলাম আমি। আর তোমার দাদা ভাই আমার ছেলে স্নান করে চলে এসছে, তো এবারে খাবার দাবারগুলো বাড়বো, বাসন টাসনগুলো ধুয়ে। আর আমি পুকুর পাড়ে বাসন ধুতে গেছিলাম, আর তার মধ্যে আমার ছেলে এখানে এসে আসনগুলো পেতে দিচ্ছে। আর তার কারণ সে ভাবছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে যাব, তাই। তো এই যে তোমার দাদাভাই আর ছেলে বসে গেছে খেতে, তো ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমিও বসে যাব খাবারটা নিয়ে। তো তোমাদের তো আগে থেকেই বললাম যে আজকে কী রান্না বান্না করেছি। তো কচুর লতি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি, আর মাছের ঝোল করেছি পেঁপে আলু দিয়ে। তো এই দিয়ে খাওয়া হচ্ছে আজকে আমাদের দুপুরে। আর আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল, যেহেতু রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। তো যেহেতু রোদ উঠছে, তাই তোমার দাদাভাই বলছে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, নাহলে তো রোদ্দুরে যাওয়া যাবে না। তো চলো তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আমাদের খাওয়া দাওয়া যে অনেকটাই হয়ে গেছে, তো এবারে ছাগলকে জল খাওয়া দাওয়ার পরে তোমার দাদাভাই ছাগলকে জল দেখাবে। তো এই যে খাওয়া দাওয়ার পরে জল দেখাতে চলেছে, আর তোমার দাদাভাই তার সাথে একটু ঠাট্টা করছে। আর তোমার দাদাভাই প্রত্যেক দিনের এই কাজ, ওর সাথে একটু লাগানো, যেহেতু প্রচুর রাগী। আর দেখো কীভাবে লাগাচ্ছে ওকে। তো এই যে তিনজন মিলে ঘরের সমস্ত কাজ গুছিয়ে যে তিনজন মিলে বেরিয়ে পড়েছি। তো এই যে এনএইচে যাচ্ছি আমরা। আর প্রচুর রোদ্দুর বন্ধুরা, এই যে এনএইচের ধারে দেখো কত সুন্দর ফুল গাছগুলো লাগিয়েছে, দেখতে বেশ সুন্দরই লাগছে। তো চলো তোমাদের সাথে পুরো যেখানে যাবো বললাম ঘুরতে, তো সেখানে গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর আজকে অনেক দিনের পর অনেক রোদ্দুর উঠেছে বন্ধুরা, যে মানে রাস্তায় মানে যেন এত তাপ লাগছে মানে বলার নেই। আর এই যে এখানে রাস্তা দাঁড়িয়ে যে এখানে রেল লাইনটা দেখতে পাচ্ছ তোমরা। তারপরে যে রোদ্দুরের জন্য একটু গাছের তলায় দাঁড়িয়েছিলাম। তো এই যে এখানে মানে এনএইচের ধারে এখানে এক সাইডে একধারে একটা রাইস মিল হয়েছে নতুন, তো অনেকদিন আগেই হয়েছে। তো এই যে রাইস মিলটা দেখো, চারধারে বাউন্ডারি ঘেরা, বেশ সুন্দর রাইস মিলটা। তার অপোজিটে এখানে কাশফুল ফুটেছে, কতগুলো কাশফুল ফুটেছে দেখো। আর এই সময় তো কাশফুল দেখতেই পাওয়া যায়, আর কাশফুল দেখলে মনে হয় যেন পুজো চলে এসছে। আর পুজো তো আর কদিন বাকি। তো এই কাশফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগে কাশফুল দেখতে। আর এই যে তোমার দাদাভাই আগে নিয়ে গেছিলো সরসঙ্গা পুকুরে নিয়ে, তো এই যে সরসঙ্গা পুকুরটা এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, তো এটা দাঁতুনে। তো এই যে এই সরসঙ্গা পুকুরের পাড়ে মানে পৌষ সংক্রান্তি মেলা বসে, তো প্রচুর বড় মেলা হয়, অনেক কিছু পাওয়া যায় মেলায়। তোমাদের এবছর তোমাদের সাথে শেয়ার করব আমি মেলাটা। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম। তো এই যে বন্ধুরা যেখানে ঘুরতে আসবো বললাম ওখানে চলে এসেছি। আর এটাই সেই জায়গা। আর এই জায়গাটার নাম হচ্ছে, আর এই গ্রামের নাম মোগলমারি। তো এটা একটা সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে, আর বৌদ্ধবিহার নামে পরিচিত এই জায়গাটা মানে। আর এখানে রাজারা থাকতো আগে। তো কিছু পুরোনো দিনের কিছু সুন্দর দৃশ্য তোমাদের সাথে আমি শেয়ার করব, তো চলো দেখো। আর তোমার দাদাভাই ভিডিও করছে। আর এই যে চারদিকে কাঁচ দিয়ে ঘেরা, আর নিচে যে পাটা বসানো আছে। আর এই যে পুরোনো দিনের রাজাদের আমলে এগুলো বাড়ি ছিল আগে। তো এই যে পাথরের কত সুন্দর দেখো তৈরি, দেখতে খুব ভালোই লাগছে, খুব সুন্দর দৃশ্যটা দেখতে। আর এখানে অনেকেই আসে ফটো টটো তুলতে করতে, আর এখানে অনেকেই আছে ভেতরে। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাই আমি। আর এই যে ভিতরে দেখো কত সুন্দর, এটা কাঁচ দিয়ে পুরোটাই ঘেরা আছে। তো তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি আমি এখানে কি আছে না আছে। আর বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর জায়গাটা দেখতে। আর প্রথমবার আমরা এসেছি এখানে, তো আগে কখনো আসিনি এখানে। তো আর এই যে এখানে দেখো চারদিকে কাঁচ দিয়ে ঘেরা, ভেতরে যাওয়া যাবে না, এখান থেকে বাইরে থেকেই দেখতে হবে। তো এই দেখো কত সুন্দর মানে পাথরের তৈরি জিনিস সব। আর এখানে পাথরের উপরেই মানে পাথর কেটে মূর্তিগুলো করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। এটা মনে হয় পুরোনো দিনের রাজাদের আমলের মন্দির টন্দির ছিল, তো আমি ঠিক জানি না।
এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, এখনকার এসে তো এইসব দেখতেই পাওয়া যায় না। আমাকে তো খুবই ভালো লাগছে দেখছি, আর তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। দেখো কত সুন্দর মূর্তিগুলো পাথর কেটে তৈরি করেছে, খুব সুন্দর দেখতে। আর এই যে এটা হচ্ছে মোগলমারি মিউজিয়াম, তো এর ভেতরেও পুরোনো দিনের মানে মাটি খুঁড়ে যেসব জিনিসগুলো পাওয়া গেছিলো সেগুলো রাখা আছে। তো প্রদীপ, তারপর তোমার পুরোনো দিনের মানে ডিজাইন করা পাথর টাথর অনেক কিছু আছে এর মধ্যে রাখা। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিসগুলো, পোড়ামাটির জিনিস, ডিজাইন করা পাথর, অনেক কিছু আছে। এই যে পোড়ামাটির জিনিস সব রাখা আছে এখানে, খুব সুন্দর লাগছে জিনিসগুলো দেখতে। আর এই যে পাথরগুলো দেখো কত সুন্দর ডিজাইন করা পাথরগুলো, আর এত সুন্দর সাজিয়ে রেখেছে, ভালো লাগছে দেখতে। এখানে ফুলের ডিজাইন করা, অনেক কিছু ডিজাইন করা আছে পাথরগুলো। তো আমাকে তো ঘুরে ভালোই লাগলো, তোমাদের কেমন ভালো লাগলো দেখতে কমেন্টে আমাকে জানিও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।